এই মদন কটকটি টিন ভাঙা, লোহা ভাঙা, স্যান্ডেলের ফিতা ছিঁড়া, শিশি বোতল দিয়ে পেয়ে যাবেন মদন কটকটি। ৮০-৯০ দশকের সেই বিখ্যাত মদন কটকটি, হারিয়ে যাওয়া মদন কটকটি আজকে তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। তাও আবার মাত্র দুইটি উপকরণে তৈরি করে নিতে পারবেন মজার সেই মদন কটকটি। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা দেখে নেই। কটকটি তৈরি করার জন্য আমি এখানে ১ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো নিতে পারেন। ১ কাপ চিনির সাথে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এইবার এই চিনি আর পানিটাকে আমি মিডিয়াম হিট থেকে হাই হিটে রেখে জাল করে নিব। চিনিটা পুরোপুরিভাবে দেখুন পানির সাথে গলে গেছে আর বেশ খানিকটা বুদবুদ ক্রিয়েট হয়েছে। এটাকে আরও জাল করতে থাকবো এবং একটি ক্যারামেল তৈরি করে নিতে হবে। এই যে দেখুন বেশ কিছুক্ষণ জাল করার পর কিন্তু ক্যারামেল তৈরি হয়ে গেছে। এর থেকে অনেক বেশি আর জাল করব না, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এর থেকে বেশি জাল করলে কিন্তু খেতে তিতা লাগবে। আর আমি চুলা বন্ধ করে এটাকে ৪০ থেকে ৪৫ সেকেন্ডের জন্য ছেড়ে দিব। আর এই ৪০-৪৫ সেকেন্ডের মধ্যে এর যেই অতিরিক্ত হিটটা সেটা কিছুটা কমে যাবে। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন বেকিং সোডা। এটা কিন্তু বেকিং পাউডার না। আমি কিন্তু চুলা বন্ধ করার সাথে সাথে বেকিং সোডাটা দেই নাই, ৪৫ সেকেন্ডের জন্য আমি ওয়েট করেছি, তারপরে বেকিং সোডাটা মিলিয়ে নিচ্ছি। বেকিং সোডা দেওয়ার পরে দেখবেন যে এইভাবে একটা ফোমি টেক্সচার চলে আসবে। এভাবে করে কিছুক্ষণের জন্য নেড়ে নিতে হবে যতক্ষণ না বেকিং সোডাটা এই ক্যারামেলের সাথে খুব ভালো করে মিশে যাচ্ছে। আর এর পূর্বেই কিন্তু আপনাকে প্রস্তুত করে নিতে হবে পার্চমেন্ট পেপার বা বেকিং পেপার। আমি এখানে পার্চমেন্ট পেপার নিয়েছি। আপনারা আপনাদের কাছে যদি এই ধরনের বেকিং পেপার না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো স্টিলের প্লেটে বেশ খানিকটা তেল লাগিয়ে নিয়ে তারপরে নিতে পারবেন, এতে করে সহজেই উঠে আসবে। আর এই ঢালার কাজটি কিন্তু খুব দ্রুত করতে হবে, তা না হলে কিন্তু এটা সহজেই জমে যাবে। আমি এই কাজটি খুব দ্রুত করে নিচ্ছি। আর এই পার্চমেন্ট পেপারটি আপনারা যে কোনো বড় সুপার স্টোরে পেয়ে যাবেন। আবারও বলছি, বেকিং পেপারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু আপনারা স্টিলের প্লেটে তেল ব্রাশ করে এই কাজটি করে নিতে পারবেন। আর এটাকে এবার আমি অ্যাটলিস্ট ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আর এই মুহূর্তে কিন্তু এটাতে কোনোভাবেই হাত লাগাবেন না, তাহলে হাতটা কিন্তু একদম পুড়ে যাবে। এই যে দেখুন আমার কটকটিটা কিন্তু পুরোপুরি জমে শক্ত হয়ে গেছে। এবার পার্চমেন্ট পেপারটা ছাড়িয়ে নিচ্ছি।
আর এই কটকটিটা কিন্তু আপনারা বেশ কিছুদিনের জন্য সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কোনো এয়ারটাইট কৌটা বা বয়ামে করে সংরক্ষণ করতে হবে। খুব ভালো করে মুখটা লাগিয়ে দিতে হবে যেন কোনোভাবে বাতাস প্রবেশ না করে। বাতাস প্রবেশ করলে কিন্তু এটা গলে যাবে। এবার আমি এটাকে আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। চাইলে আমি হাত দিয়ে টুকরো করে নিতে পারি, তবে একটু ফিল্মি স্টাইলে উপর থেকে ফেলে ভেঙে দেখাচ্ছি। যাই হোক, আমি এবার আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এটা খেয়ে সত্যিই সেই ছেলেবেলার কথা আমার মনে পড়ে গেছিল। আর এটা তৈরি করতে মাত্র কয়েক মিনিট লাগে, মাত্র একটি উপকরণ বা দুইটি উপকরণ লাগে। চিনি আর বেকিং সোডা হলেই কিন্তু এই মজার কটকটি আপনারা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আজকের এই সেই ৯০ দশকের বিখ্যাত মদন কটকটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। আজ তবে এই পর্যন্তই। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।